হ্যালো বন্ধুরা, আজকে চারটে দশে আমি অ্যাডমিট হয়েছি। আমাকে অ্যাডমিট করে নিয়েছে ডাক্তারবাবু। আর মা আসছিল আর সূর্য আসছিল, তো মা সূর্যকে পাঠিয়ে দিলাম, কারণ এখানে বাচ্চা অ্যালাউ নেই, তাই সূর্যকে কে দেখবে। আর ডাক্তার দেখাতে এসেছিলাম, তাই ডাক্তারবাবু আজকে বললো ভর্তি হয়ে যেতে, সময় হয়ে গেছে আমার। এখনও কেউ আসেনি, আমি একাই আছি। এখন জেঠিমা আসবে এখন, আর কালকে দিদি আসবে। তো এখন একা একাই বসে আছি, তাই কী করবো ভাবছিলাম, তাই একটা ভিডিও বানালাম আমি আপনাদের জন্য। আর আপনারা সবাই আশীর্বাদ করবেন যেন আমার বাচ্চা আর আমি দুজনেই যেন সুস্থ থাকি, যে আসছে সে যেন খুব সুস্থ হয়। যাই হোক, ছেলে হোক মেয়ে হোক, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি চাই আমার বাচ্চাটা যেন সুস্থ থাকে, এটাই আপনাদের কাছে। আর এখন আমি ভালো আছি, সুস্থ আছি, একটা ইঞ্জেকশন দিয়েছে, আর কালকে থেকে মনে হয় স্যালাইন চলবে। যাই হোক, এখন অপেক্ষা করছি জেঠিমা কখন আসবে।